আসসালামু আলাইকুম দিনী ভাই এবং বোনেরা, সুফি বার্তা থেকে সকলকে স্বাগতম। আমার আজকের আলোচনা অবৈধ ইনকাম। একটা মজার জিনিস, খুব মজা, বেতনের পাশাপাশি এক্সট্রা, কিন্তু এটার সুন্দর রেজাল্ট আছে। 1 নাম্বার, আত্মার প্রশান্তি হারিয়ে ফেলেন, মানসিকভাবে বিকারগ্রস্ত হন, কঠিন পীড়ায় ভুগতে হবে, আখেরাতে অ্যাকাউন্টেবিলিটি আছে এবং মানুষের অন্তরে আল্লাহ পাক ঘৃণা সৃষ্টি করে দেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে অবৈধ ইনকাম থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করুন। আমিন। আসসালামু আলাইকুম।